হাই ফ্রেন্ডস, আর একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে রান্না করব মুসুরির ডাল দিয়ে পালং শাক। আর তার জন্য দেখো ডালটা ধুয়ে নিয়েছি, শাক কেটে ধুয়ে নিয়েছি, ফোড়নে দেবো বলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি করে নিয়েছি। তো প্রথমে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দিলাম। তো ডাল দেওয়ার পর ডালটার জল যখন শুকিয়ে আসবে, মানে ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসবে, তখন আমি পালং শাকটা উপরে দিয়ে দেব। তো এর মধ্যে বেগুনও দেওয়া যায়, আরও ভালো লাগে খেতে, কিন্তু যেহেতু একটু অ্যালার্জির সমস্যা আছে তাই জন্য বেগুনটা আজকে দিলাম না। ডাল সেদ্ধ হয়ে গেছে, পালং শাকটাও দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পর হলুদ লবণ দিয়ে ভালো করে খুন্তি দিয়ে এরকম নেড়ে চেড়ে আমি দিয়ে দেব জল। তো খুব ঘন করব না, খুব পাতলাও করব না। তোমরা দেখতেই পেলে যে আমি খুব বেশি জল দিলাম না। দেওয়ার পরও খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম ডাল আর পালং শাকটাকে এইভাবে। তারপরে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব, নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, তেজপাতা, টমেটো কুচি দিয়ে ভালো করে ভাজতে থাকবো। ভাজা হয়ে এলে তারপরে আমি ডালটা দিয়ে দেবো। দিয়ে আর কিছুটা সময় এইভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে হ্যাঁ দিয়ে নামিয়ে নেব। একটু ভুল হয়ে গেছে, লবণটা দিয়েছি সেটা দেখাতে ভুলে গেছি। যাই হোক, ডালটা হয়ে গেছে ফাইনালি, নামিয়ে নেব। সত্যি খেতে খুব টেস্টি হয়। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটা দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো।